যশোর জেলায় এই মেশিন প্রথম। দেখেন, আগে মানুষ কুড়াল দিয়ে কাঠ ফাটতো আর এখন
মানে কাঠ ফালি করার একটা মেশিন বানানোর পর যেভাবে আশ্চর্য হচ্ছে আমরা, উন্নত দেশের মানুষগুলো মহাকাশ জানে, মহাকাশ পাঠিয়ে মনে হয় এতটুকু আশ্চর্য হয় না। মানে এইটাই হলো বাংলাদেশ এবং উন্নত দেশের মধ্যে পার্থক্য। একটা কাঠ ফালি করার একটা মেশিন বানিয়ে এটা প্রচার করতেছেন এমনভাবে মনে হচ্ছে জীবনে মানে আর কি মানে বিশাল একটা আশ্চর্য কিছু বানিয়ে গেছে। আরে ভাই, উন্নত রাষ্ট্রের মানুষগুলো দেখে হাসবে আপনাদের ভাষা, আমাদের ভাষা যদি বুঝতে পারে। কি মানে কি আমি আমার অবাক লাগে যে আমরা কোন যুগে পড়ে আছি। একটা জাস্ট কাঠ ফালি করার আগে কুড়াল দিয়ে ব্যবহার ব্যবহার করতে অনেক জাস্ট একটা মেশিন বানাইছে, আর এতে আশ্চর্য হয়ে মনে হয় একদম কী যেন হয়ে গেল। ভাই, এগুলো নিয়ে মানুষ হাসবে, এটা এটা আশ্চর্য হওয়ার কিছু না, এটা আশ্চর্যজনক জিনিস বানায় ফেলছে না। এটাই এটা কাঠ ছিদ্র করার একটা মেশিন জাস্ট, এটা আকাশ ছিদ্র করার মেশিন না।